I many যাই, মেনি যাই, many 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 many. এই মেনিটা কই রে? এই মেনি ঘুমাচ্ছে না জেগে আছে? মেনি, মেনি ঘুমাচ্ছে না? মেনি, মেনি ঘুমাচ্ছে? মেনি ঘুমাচ্ছে না? মেনি জেগে? আয় মেনি, আয় মেনি, আয় মেনি। এ মেনি, আমার মেনিটা কই? সবে ঘুম থেকে উঠছে না মেনি ঘুমাচ্ছে? মেনি যায়, মেনি যায়, মেনি যায়, মেনি যায়। পুত্তু চুন্দু, পুত্তু চুন্দু, পুতলি পুতলি। আ বাবলি, উঠবে না ঘুমাবে? আজ রবিবার, একটু বেশি ঘুমাতে হয়। তুই উঠেছিস কেন? উঠেছিস কেন? উঠেছিস কেন? আর তো ঘুমা, আর তো ঘুমা। আর ঘুমাবে না? আর ঘুমাবে না? খেলবে? ও বাবা, হ্যাঁ বলছিস, খেলবি? ও তুমি ও বলতে শিখে গেছো। এই ঘুমাবি? ঘুমাবি? ও ঘুমাবি না, খেলবি? বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটা নতুন ভ্লগে আপনাদের স্বাগত। আজকে রবিবার 8:30 বাজে, দুজনে মিলে ব্লগটা শুরু করছি অনেক দিন পর, কারণ আজকে একাদশী রান্নার ঝামেলাটা একটু কম আছে, আর আজকে দিনটা বেশ লম্বা হতে চলেছে, কারণ আজকে আমার সারাদিন প্রচুর প্রচুর কাজ ডিউ হয়ে আছে, এক এক করে সারতে হবে। লটকনটা এখানে কোথাও মনে মতো পাইনি, যাবো একটু বারুইপুরে ওটা কিনতে, শাড়ি লন্ড্রি দেবো, ব্লাউজ কাটাতে যাব, অনেক কাজ আছে আজকের। আপাতত দুজনে মিলে নিচে যাই, দুজনে কেউ ব্রেকফাস্ট করিনি, আগে সেটা করবো।
শ্লোকের জন্য আজকের একটা নতুন ব্রেকফাস্ট ট্রাই করছি। কলা, খেজুর আর দুধ মিক্সিতে করে দেবো, দেখি ও খায় কি না। আজকের খাবারটা কাজ দিয়েছে। শ্লোক আজকের কোনো দুষ্টুমি করেনি, কান্নাকাটি করেনি, টপার টপ খেয়ে নিয়েছে। খাবারটা মনে হচ্ছে ওর ভালো লেগেছে।
আমি এই যে আজকের দুধ, কলা, খেজুর আর একটু মধু আর স্যারেলাক দিয়ে, স্যারেলাকটা পরে দিয়েছি। খাবারটা আমাকে মানে এই টেস্টটা করার জন্য অ্যানি বলেছিল যে কিছু খেতে চাচ্ছে না যখন এটা করে দেখো, সত্যি কাজ করলো, দিব্যি টপাটপ খেয়ে নিল। হয়তো এটাই আমার মনে হচ্ছে যে একঘেয়ে খেতে খেতে ও বোর হয়ে গেছে। যাই হোক, আজকের ভালো লাগছে যে ও খেয়েছে স্যারেলাকটা, যাইভাবেই হোক খেয়েছে।
রেডি হওয়ার টাইম পাইনি, সোজা চলে এসেছি মথুরাপুর।
লোককে বাড়িতে নামিয়েছি, নামিয়ে এখন যাচ্ছি ওই অ্যানির টোপর আর পাটাশিটা আনতে। এই টোপর পাটাশি হচ্ছে মথুরাপুরের কাছে একটা কারখানায়, এখান থেকে আমিও করেছি, এখান থেকে শান্তকেও করিয়েছি, মানে সত্যি খুব দুর্দান্ত কাজ করে। ওটা নেবো, নিয়ে তারপরে যাবো বারুইপুর। লোক আজকে মামার বাড়িই থাকবে বেশিক্ষণ না, আমি আবার বারুইপুর থেকে নিয়ে ওকে যাবো, কারণ অতটা জার্নি ওকে আমি করাতে চাচ্ছি না। সামনে বিয়ে বাড়ি, বেকার কোথায় শরীর টরীর খারাপ হয়ে যাবে। যাই হোক, আগে টোপরটা নিয়ে আসি।
এইরকম চারিদিকে সবুজে ঘেরা রাস্তাগুলো যে আমার কি ভালো লাগে কি বলবো, মনে হয় প্রত্যেকদিন যদি এরকম ঘুরতে যেতাম সবুজের মধ্যে। আমার বিয়ের সময় যখন এসেছিলাম গাছটা অনেক ছোট ছিল, আর এখন গাছটা এত বড় হয়ে গেছে। আর উনি তো আমাকে একটা ফুলও পেড়ে দিল, ফুলটার নাম কুলাঞ্চ। যাই হোক, টোপর পাটাশি নেওয়া হয়ে গেছে, দুর্দান্ত হয়েছে টোপর পাটাশিটা, আমার তো দারুণ লেগেছে। বাড়ি এসে দেখলাম শ্লোকের তিথি দিদি এসেছে শ্লোকের বার্থডে গিফট।
দিতে
শ্লোকের তিথি দিদি থাকে বেশ অনেকটা দূরে, তাই চাইলেও হুটহাট করে দেখা করতে পারি না।
ফুলটার কি সুন্দর গন্ধ না বল? আমি চারা নিয়ে আসবো। কুলন চা, কুলন চা, তোমার হ্যাপি বার্থডে গিফট। এটা কে বলতো? তোর তিথি দিদি। দাঁড়া, এটা কে? এটা কে?
বারুইপুরে গিয়ে প্রথমেই আগে শাড়িটা লন্ড্রিতে দিয়েছি, কারণ এদিকে টিপটিপ বৃষ্টি পড়ছে, বাড়ি যেতে হবে, সব তারা একসাথেই রয়েছে।
মোটামুটি যে কটা কাজ নিয়ে এসেছিলাম সব কটা হয়ে গেছে। এবারে বাড়ি যেতে পারলে বাঁচি, কারণ বড্ড গরম লাগছে আজকে। সারাদিনই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, এদিকে ভালোই গরম, আবার বৃষ্টি, যেন বিচ্ছিরি একটা ওয়েদার। লটকনটা নিলাম, শাড়িটা লন্ড্রিতে দিলাম, কাজের কাজ হলো। আর একজন কই গেল? ও বাবু ছাতায় আসে না, তা ভালো, আমি একাই ছাতায় যাই। যাই হোক গে, লটকনটা যে হ্যাঁ খুব পছন্দ হয়েছে তাও নয়, কিন্তু একটা কাজ চালাবার মতো হয়েছে, পছন্দ হয়েছে, তবে আর একটু অন্যরকম চেয়েছিলাম। যাই হোক, বাড়ি যাই, গিয়ে আরেকবার চান করতে হবে।
লেবুগুলো দেখে তো আমি পুরো অবাক, আমাদের গাছে প্রথম লেবু, অনেক দিন প্রায় 2-2.5 বছর পর আমাদের গাছে লেবু এসেছে। ঘড়িতে মোটামুটি বাজে দুপুর 12:45, আকাশ পুরো ঝলমলে পরিষ্কার। আর আমি দুপুরবেলা লেবু গাছে গেছি লেবু পাতা পারবো বলে, কারণ হুট করেই আজকে একটু ইচ্ছা হলো লেবু পাতার ডাল খাই। প্রচুর ভিডিও ইউটিউবে ফেসবুকে দেখেছি, তাই একটু ট্রাই করার ইচ্ছা হলো, তার জন্য বাবাকেও নিয়ে গেছি যে চলো আমাকে একটু লেবু পাতা পেড়ে দেবে। যদিও লেবু গাছটা আমার খুব কাছাকাছি, হাত পাই, তাও বাবাকে সঙ্গে করে নিয়ে গেছি লেবু পাতার ডাল খাবো বলে। যাই হোক, লেবু টেবু পাতা পাড়া হয়ে গেছে, 10টা 12টা লেবু পাতা পেরেছি, জানি না কিরম হবে। এদিকে বাগানে ভর্তি ফুল হয়েছে, এদিকের গাছেও ফুল, ওরে বাবা, আবার দেখছি বেগুনি জবাটাতেও ফুল ধরেছে। যাই হোক, চলে টলে এসেছি।
কি করছো?
কতদিন ফান দিলে খাই দিবা তোমরে
দিচ্ছি।
খিদে আছে, কিচ্ছু খাইনি।
মা তো সব রান্না করেই রেখেছে, এদিকে মাংস হয়ে গেছে, আর এদিকে আমার প্রেশার কুকারে ডাল সিদ্ধ হচ্ছে। লেবু পাতার ডালে তো এমনি লেবু লেবু গন্ধ হয়েছে, তার উপর আবার একটু গন্ধরাজ লেবু দিলাম, দেখা যাক শেষ পর্যন্ত রেজাল্টটা কি আসে।
মুখ
পাল্টে খাওয়ার জন্য লেবু ডালটা এক কথায় অসাধারণ হয়েছিল। শ্লোক যেদিন করে মামার বাড়ি যায় সেদিন দুপুরে আমাদের আর কারোরই ঘুম হয় না, ও তো সারা দুপুর দুষ্টুমি করবে, সঙ্গে আমাদের কাউকে না কাউকে তো থাকতেই হবে। আজ হচ্ছে সেই, এই যে
টুকি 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 টুকি, যা দরজাটা বন্ধ করে দিলি। আই বাবু, দরজাটা বন্ধ করে দিলি। টুকি টুকি, আই বাবু টুকি, এই বাবু টুকি টুকি।
যাই হোক, দুপুরবেলায় তো সারা দুপুর দুষ্টুমি হলো, তাই একটুখানি শ্লোককে খাইয়ে বাড়ি নিয়ে যাব, তাই জন্য একটু ওটস করছিলাম আর আমার জন্য ডিম সেদ্ধ করলাম।
সারা দুপুর আজকে এক ফোঁটা ঘুমায়নি, আমি আর পারছি না। সে দরজাটা খালি খুলছে আর বন্ধ। সারাদিন রান্নাঘরের দরজাটা ওই সে ওই সে ওই সে ওই সে ওই সে কতবার খুললো কতবার বন্ধ করলো। চলে আয় আয় চলে আয়, ওই ফের বন্ধ করে দিল। আমি আর সত্যি শ্লোকটাকে নিয়ে পারি না। যাই হোক, বাড়ি যাব, বাবা বেরিয়ে গেছে, মা আছে, শ্লোককে খাওয়াবো, খাইয়ে আমি রেডি হয়ে বেরোবো। কদিন পরে বলে, ও দিদা আমি স্কুল যাব। এই ধারে আসছে, দাঁড়াও।
শ্লোককে দিদার কাছে রেখে এসে আমি এসেছি করা ড্রাই ফ্রুট নেওয়ার জন্য। তখনও ভালোই গরম আছে আর ভালোই টানা রোদ ছিল। যাই হোক, বেশি দেরি করা যাবে না, নিয়ে আবার বাড়ি যেতে হবে, সে একটা তাড়া।
ড্রাই ফ্রুট নিতে এসেছিলাম, নাও হয়ে গেছে, এবার বাড়ি। এবার সোজা বাড়ি, কারণ শ্লোক মার কাছে রেখে এসেছি, আর ও যা দুষ্টুমি করে চাপ হয়ে যায় আমাদের, ওকে একজন সামলানো।
প্রত্যেকবারের এক ঘটনা, সারা দুপুর দুষ্টুমি করে আর বাড়ি যাওয়ার সময় প্রত্যেকবার শ্লোক ঘুমিয়ে পড়ে। প্রত্যেকবার ঘুম থেকে উঠে দেখে ও বাড়ি চলে এসেছে, আর মামার বাড়িতে নেই।
শ্লোক এখন খাচ্ছে খিচুড়ি, খেয়ে নিলে আমরা মেলায়, কারণ আজ রাত করে যাবো 9টায়। আজকে যেহেতু রবিবার, মেলায় ভালোই ভিড় হবে।
কাবু
আজকের মায়ের অন্নপূর্ণা রূপ, আমরা তাই 9টার দিকে বেরোবো, জানি না কতটা ভিড় পাবো। যাই হোক, ওই জন্য শ্লোককে খাইয়ে নিয়ে যাবো আজকে। এই দুটু ওই খেতে চায় না আমার শ্লোকটা।
দুটু কেন
এই টিভিতে গান দাও।
মালতী মাসি, মালতী মাসি হবে।
ও আমি আর পারি না, ছেড়ে দাও। 9টা বাজতে 10, আমরা দুজনেই ফুল রেডি, দুজনেই না ম্যাচিং ম্যাচিং হয়নি, শ্লোকের জামা কমলা, আমার ওড়না কমলা। যাই হোক, বাবু ও আমার কানে দুল নিয়ে পড়েছে, মানে আমার কানে দুল পরে যাওয়া যাবে না। যাই হোক, বেরোই, মেলাটা ঘুরে আসি, এসে বা মেলায় গিয়ে কথা হচ্ছে।
ওরে বাবা, কি ভিড় কি ভিড়! এলাম এক ভেবে দেখছি আর এক ভেবেছিলাম বেশ রাত করে যাচ্ছি ফাঁকা পাবো, এ তো জনজোয়ার যাকে বলে। এই মেলায় আজকে বেশিক্ষণ থাকা যাবে না, ঠাকুরকে একটু প্রসাদটা দিয়েই বেরিয়ে আসবো। বড্ড ভিড় হয়ে গিয়েছিল আজকে। যেখানেই টেডি বিয়ার দেখতে পাই আমি সেখানে এমনিই 2 মিনিট দাঁড়িয়ে যাই, কারণ আমার এগুলোকে দেখতে এত ভালো লাগে, কিনি না কিনি একটু ঘুরে দেখলেই আমার মন ভালো হয়ে যায়।
অসম্ভব ভিড়, আর এক মুহূর্ত থাকিনি, বাড়ি যাচ্ছি বাবা। আজকে রবিবার, আজ অন্নপূর্ণা পুজো বলে এত ভিড়টা হয়েছে। কটা বাজে? 9:52, ওই এক ঘন্টা মতো ঘুরেছি অনেক, এবার বাড়ি যাচ্ছি।
আজকে আমাদের প্ল্যানই করা ছিল যে রাত্রে মেলা ঘুরে রাতে খেয়ে বাড়ি আসবো, সেই অনুযায়ী আমরা একটা জায়গায় খেতেও গেছি। শ্লোকের পাপা ডিসাইডেড করছে কি খাবো, আর শ্লোক অন্য একটা টেবিলে একটা ওরই মতো পুচকে এসছে। শ্লোক তার দিকে প্রথম থেকেই দেখে যাচ্ছে, ওই যে পুচকেটা।
মন দিয়ে তাকে দেখছে, ওই হয়ে গেছে ওর বাবার ফোন। 11:10, খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছি। শ্লোককে ওর বাবা ঘুম পাড়াচ্ছে, তাই একটু আসতেই কথা বলছি। আজকে দিনটা বেশ ভালোই কাটলো, সারাদিন বাইরে ঘুরে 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 ঘুরে। ব্লগটা বেশি বানাচ্ছি না। ও হ্যাঁ, দেখাই আজকে কি লটকন কিনলাম আর মেলা থেকে কি কিনলাম।
আজকের আমি এই লটকনটা কিনেছি, বিয়ে বাড়িতে ব্লাউজের সাথে করে দেবো বলে। খুব খারাপ নয়, আবার ঠিক যেমন চেয়েছিলাম তেমনটাও হয়নি। আর আমি এই দুলটা কিনেছি মেলা থেকে, আর কিছুই কিনিনি। মেলাতে ঘুরলাম কই যে কিনবো। আর হ্যাঁ, শ্লোকের জন্য একটা পাপ কিনেছি।
এটা যেখানে এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, শুভরাত্রি। আর একজন ঘুমোয়নি, কি করছে দেখাই। এই যে কি করছো তুমি, কি করছো, কি করছো কি? যাই হোক, আজকের জন্য এইটুকুই।